কলেজে অধ্যক্ষ না আসায় বন্ধ অধ্যক্ষের রুম, পাশাপাশি নিয়মিত আসছেন না কলেজ শিক্ষকরা। প্রতিবাদে মাথাভাঙ্গা কলেজে অধ্যক্ষের রুমের সামনে বিক্ষোভ দেখালেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। অভিযোগ, আজ মাথাভাঙ্গা কলেজে অধ্যক্ষ না আসায় বন্ধ প্রিন্সিপালের রুম। সেই সাথে বেশ কিছু টিচিং ও নন টিচিং স্টাফদের শুধু আজই নয়, প্রতিনিয়তই বেশ কিছু টিচিং নন টিচিং স্টাফ অনুপস্থিত থাকেন বলে অভিযোগ। আজ অধ্যক্ষের রুম বন্ধ থাকায় দায়িত্বে থাকা টিচার্স ইনচার্জ অধ্যক্ষের রুমে বসতে পারেননি বলে অভিযোগ করেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এদিন তারা এই বিক্ষোভ দেখান বলে জানিয়েছেন। পাশাপাশি কলেজের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনারও দাবি জানিয়েছেন।
জবাব দেবেন না।
আমাদের কলেজে এমন পরিস্থিতি হয়ে গেছে, কলেজ অচল অবস্থায় চলে গেছে। আমার কাছে খবর আসে 1:30টার সময়, আমি আইসা কিছু ডিপার্টমেন্টে দেখি, ডিপার্টমেন্টে তালা মারা, কলেজে কোনো টিচার নাই। 80টা টিচার, তার মধ্যে 25টা টিচারও মনে হয় প্রেজেন্ট নাই কলেজে। স্টুডেন্ট খবর দেওয়া মাত্র আমি প্রিন্সিপালের রুমে আসি, প্রিন্সিপালের রুমে এসে দেখি তালা মারা। তারপর আমি মাঠে যাই, মাঠে যা ছেলেপেলেকে ডাকি, ডাকার পর আমি বড়বাবুর চেম্বারে আসি, বলি চার্জকে, বলে চঞ্চল মণ্ডল। চঞ্চল মণ্ডল আজকে যে বসবে তার বসার জায়গা নাই, তিনি বড়বাবুর পাশে বসে, অথচ প্রিন্সিপালের রুম বন্ধ। এই জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল। পরিস্থিতি এমন জায়গায় চলে গেছে, কলেজ কিছুদিনের মধ্যেই কলেজ বন্ধ হয়ে যাবে।
মানে
প্রিন্সিপাল এখন কেন আসেনি? তিনি ছুটিতেও থাকতে পারে, কিন্তু আমরা তো জানি না কিসের জন্য আসেনি।
তো
সমস্যা, কলেজে ক্লাস হচ্ছে না, ছাত্রছাত্রী আসতেছে না কেন? প্রিন্সিপালে তো দেখতে হবে কলেজ।
জবাব দেবেন না, জবাব দেবেন না।